সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। দেখছেন অল্প সংখ্যক গরু নিয়েই কিন্তু কেনাবেচা চলছে। যেগুলো দেখছেন সবগুলোই কিন্তু বাছুর গরু। আজ ছিল একত্রিশে জুলাই দুই হাজার বাইশ, সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার হাট বসে। দিনাজপুর জেলার সদর উপজেলায় কিন্তু এই হাট। আর হাটের পরিধি অনেক ছোটই, গরুর আমদানি খুব কম হয়। সব মিলিয়ে বলা যায় যে সর্বোচ্চ পঞ্চাশটার মতো গরু হয়তো বা উঠে। তো আমার সামনে যেগুলো দেখছেন এই গরুগুলোর একটু তথ্য দেবো আজকে, চলেন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? তিনটা ভাইয়া ক্রস নাকি এ দুইটা?
খরচ ভাইয়া এই দুটো খরচ।
এই দুইটা ক্রস। তো কত চাচ্ছিলেন জোড়াটা?
জোড়াটা যাচ্ছে ভাই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ ভাই। বকনা? বকনা দুইটাই বকনা দেখছেন, পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ দুটা বক।
এই দুইটাই ক্রস, পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। এই যে এইটা আর এইটা। কি অবস্থা ভাইয়া, কেমন বলে কি?
এই বলতেছে কাস্টমার কম।
কম বলতেছে। কত হলে ছাড়া যায়?
হ্যাঁ
কত হলে ছাড়া যায়?
কম বেশ করে ভাঙে ছাড়বো আর কি।
আচ্ছা আচ্ছা, আনুমানিক আইডিয়া দেন।
হুম একুশ সাড়ে একুশ বিশ।
পিস হ্যাঁ, একুশ আর একুশ বিশ। এই যে মানে বিশ করে চল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। আনুমানিক তিন মাস করে বয়স হতে পারে। আর ওইটা ভাইয়া, ওটা ওটা ওই যেটা পঁচিশ চাচ্ছেন, এটা কত হলে দেওয়া যাবে?
এটা পঁচিশ চাচ্ছে। একুশ সাড়ে একুশ।
এটা একুশ সাড়ে একুশ হলে বিক্রি হবে। এই যে দেখছেন একুশ সাড়ে একুশ। আনুমানিক এগুলো তিন মাস বয়স হতে পারে। আমরা এখন একটু এই যে এই পাশে একটা দেখছি। ভাই কি ক্রস ভাইয়া? ক্রস ক্রস। কি অবস্থা আজকে? তো আমদানি কম, বেচা কেনা হচ্ছে
না, এখনো বেচা কেনা করতে করে নেই আমি।
এখনো সেরকম হচ্ছে না।
দুই তিনটা গরু বিক্রি হয়ে যাচ্ছে, তিনটা প্রথম গোটা হাটে।
দুই তিনটা গোটা হাটে বেচা কেনাও কম, আমদানিও কম। তো এটা এটা কত দাম উঠছে ভাইজান?
চাচ্ছি তো একত্রিশ
একত্রিশ। কত বলে?
বলতে যে চব্বিশ বলতেছে, পঁচিশের উপর হলে বেচতে পারবো।
চব্বিশ। পঁচিশের উপরে হলে বিক্রি হবে। এই যে এটা পঁচিশের উপরে হলে বিক্রি হবে। আর এইটা ভাইয়া, এটা এটা
এটার দাম চাচ্ছি সাতাইশ, সাড়ে ছাব্বিশ,
এটা কত হলে বিক্রি হবে? এটা কত হলে ছাড়া যায়?
সাড়ে বাইশ, তেইশ,
সাড়ে বাইশ তেইশ। এ দেখছেন সাড়ে বাইশ তেইশ হলে কিন্তু এইটা বিক্রি হবে, সাড়ে বাইশ তেইশ। বকনা, এটাও বকনা।
সাড়ে।
আচ্ছা আচ্ছা, ওখানে ওটা আড়িয়া দেখছি না? এই আড়িয়াটা কত কি বলে?
এটার দাম চাচ্ছি ছত্রিশ।
এটা কত হলে দেওয়া যায়? তিরিশ পার হইতে হবে। ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে, তিরিশ পার হলে কিন্তু বিক্রি করতে চাই। এই যে দেখছেন এইটা।
আমরা এখানে দেখছি। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আহা, বসে গেল বসে গেল, ক্লান্ত হয়ে গেছে। বকনা চাচা, কত দাম চাচ্ছেন এটা?
দাম সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ। কাস্টমার কেমন কি বলে? কাস্টমার কেমন বলে?
তেইশ, সাড়ে বাইশ, এরকম হয়ে যাবো।
তেইশ সাড়ে বাইশ। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কেমন চিন্তা ভাবনা বলেন তো?
সাড়ে চব্বিশ হলে দিয়ে দেবো।
চব্বিশ হলেই বিক্রি হবে। এই যে এটা চব্বিশ হাজার হলে কিন্তু বিক্রি করতে চাই, চব্বিশ। এই যে এইখানে একটা দেখছি, এইখানে একটা দেখছি, এটা একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, এটা কি কেনা বেচা হলো এখন চাচা?
না, এটা হয়নি এখনো।
ও এখনো হয় নাই। কত দাম চাচ্ছিলেন? তেইশ। তেইশ হাজার টাকার চাওয়া দাম। এই যে এইটা দেখছেন, তেইশ হাজার। কত বলে চাচা? আঠারো পর্যন্ত বলছে, তেইশ হাজার চাচ্ছে। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা চাচা? বিশ পার হইতে হবে। আনুমানিক তিন মাস হবে না বয়স? তিন মাস হবে। বিশ পার হলে এটা বিক্রি হবে। এই দেখছেন, বিশ হাজার পার হলে এটা বিক্রি হবে। নাভি ঝোলানো আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বিশ হাজার পার হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা দেখি ভিতরের দিকে আরো কয়েকটা দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই। আচ্ছা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে রেলবাজার হাটে বেচা কেনা হচ্ছে?
হয়েছে গোটা চারেক,
গোটা চারেক, টোটাল হাটটাতে চারটা বিক্রি। ও আচ্ছা আচ্ছা,
একটা দুটো আড়িয়া তিনটে চারটে চারটে
চারটায়। এটা কত চাচ্ছিলেন? এটা
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। বকনা না? বকনা, সাড়ে ছাব্বিশ হাজার চাওয়া দাম। কত বলে চাচা?
দাম এখনো কয়নি কেন, বাইশ হাজার পর্যন্ত কইছে,
দাম বলে নাই, বাইশ হাজার পর্যন্ত বলছে। এটা তো হবে না। কত যেতে হবে?
কম করে হলো সাড়ে তিন হাজার।
সাড়ে তিন, মানে সাড়ে তেইশ। আচ্ছা আচ্ছা, এই যে এটা সাড়ে তেইশ হলে বিক্রি হবে। এই দেখাই, সর্বশেষ সাড়ে তেইশ হলে বিক্রি করতে চাই। কি এটা কি বিক্রি হচ্ছে নাকি? বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়েছে পনেরো হাজার।
পনেরো হাজার। বিক্রি করলেন না কিনলেন? বিক্রি করলেন? কে নিল?
ওইটা তোর এই শোনা পাইছি আমরা, শোনা ভাইয়া ওই দামটা ওখান থেকে আসি যে বলছে, কখন যে এইটা আসে বলছে।
ওই জন্য চিল্লাই করেছি বুঝছে।
চাচা আসসালামু আলাইকুম, আপনি কিনলেন?
কি করেছেন?
সালাম দিছে,
আপনি কিনলেন? ও, এটা কি আবার বিক্রি করবেন না পুষবেন?
ওটা চলে গেছে।
ও ওটা চলে গেছে, ওটা চলে গেছে।
হ্যাঁ, ওটা শাহিওয়াল।
ও ওটা চলে গেছে। হ্যাঁ হ্যাঁ দেখছিলাম ওইটা। আর এটা এটা কত? এটা কত?
এইটা এইটার দাম চাইছি পনেরো, চোদ্দ হলে দিয়ে দিব।
পনেরো। এটা কত হলে বিক্রি করবেন? চোদ্দ হলে। তো ওটা থেকে তো এটা অনেক নর্মাল, তো দাম যে বেশি বলতেছেন।
না না, নর্মাল না, এটা দেশি মাল আছে, এটা দেশি মাল।
হ্যাঁ দেশি দেশি, হ্যাঁ হ্যাঁ চোদ্দ।
এটা খাওয়া দাওয়া ভালো আছে,
খাওয়া দাওয়া ভালো আছে তো? স্বাস্থ্যটা এরকম কেন?
খাওয়া দাওয়া ভালো আছে।
আচ্ছা আচ্ছা, চোদ্দ হলে বিক্রি করতে চাই এটা। তো দেখি আমরা আরো এই পাশে আরো দু একটা একটু দেখানো যায় কিনা। এখানে একটা দেখছি, এটার একটু তথ্য দিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত দাম চাচ্ছেন চাচা? কত? তেত্রিশ। কত বলে চাচা?
এখনো কয়নি চাচা,
এখনো কহে নাই। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা বলেন তো?
তিরিশ হলে দিবা বাড়ি,
তিরিশ হলে দিবা পারবেন, এর নিচে দিতে পারবেন না।
তুই একটা আরো
দুই একশো আরো একটু কম হতে পারে। হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যাশা করছেন তিরিশ হাজার, এখান থেকে আরো দুই একশো টাকা কম হতে পারে। এই যে এইটা দেখছেন আপনারা, দেখানোর চেষ্টা করছি। তো মোটামুটি রেলবাজার হাটে এগুলোই ছিল আজকের আর ছোট ছোট বাছুর। আর সেই সাথে এইখানে হয়তো আর দু একটা গরু আছে, দেখছেন আপনারা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কত চাচ্ছিলেন জোড়াটার দাম? নব্বই। জোড়াটার দাম নব্বই হাজার। দুটাই তো বকনা। দাঁত কি হয়েছে? দাঁত তো হয় নাই। ও দুই দাঁত করে হয়ে গেছে। কত বলে? কত বলে? সত্তর। বেচা বিক্রির দাম? পঁচাত্তর হলেই দিয়ে দিবেন। পঁচাত্তর হলে দেখছেন বয়সে ছোট হলেও কিন্তু দাঁত হয়ে গেছে, এর জন্য রেটটা একটু কমেই। পঁচাত্তর হলেই কিন্তু বিক্রি করে দিতে চায়। এ পাশে এই দুটো কি বিক্রি হয়ে গেছে? হ্যাঁ ভাই, বিক্রি হয়ে গেছে এগুলা?
হ্যাঁ, এগুলো বিক্রি হয়েছে ভাই।
কত করে হলো ভাই?
এটা হচ্ছে ভাই সাতচল্লিশ, আর ওটা হচ্ছে তেতাল্লিশ।
সাতচল্লিশ। এটা তেতাল্লিশ,
হ্যাঁ, আর ওই গাড়িটা নিচ্ছি আটত্রিশ।
এটা আটত্রিশ।
জি ভাই, আমি নিচ্ছি ভাই এগুলা, আমি কিনছি
আপনি বিক্রি করলেন? ও আপনি কিনলেন। সাতচল্লিশ, তেতাল্লিশ আর আটত্রিশ।
আটত্রিশ।
এটা আবার কোথায় বিক্রি করবেন?
এগুলো আমার তো বিক্রি করবো।
আমবাড়ি চলে যাবে। আচ্ছা আচ্ছা। তো রেলবাজার হাট তো গরু কয়েকটা উঠে, কিনতে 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 কম দামে কেনা যায় কি?
হ্যাঁ, না না, কিনা যায়, কম দামে কিনা যায়।
কেনা যায়, কেনা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন। দেখছেন আমবাড়ি হাটে বিক্রির জন্য কিন্তু রেলবাজার হাটে কিনেছেন গরু এইগুলা।
আচ্ছা আচ্ছা, আপনারটা কত দাম বলে? সাতাশ আঠাশ। আর বিক্রি করবেন কত হলে? তিরিশ একত্রিশ হলে বিক্রি হবে। এই যে এটা তিরিশ একত্রিশ হলে। বয়স বয়স দু দাঁত। তিরিশ একত্রিশ হলে কিন্তু বিক্রি হবে, সাতাশ আঠাশ দাম বলে। তো দর্শক শ্রোতা ধন্যবাদ। আমরা কিন্তু একটা প্রতিবেদনেই মোটামুটি রেলবাজার হাটে যতগুলো গরু ছিল সবগুলোই আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।